এদিকে যে পিপাসাতে যায় না যেন জীবন রাখা।
বিশ্বপিতা তুমি হে প্রভু।
আর পরিবারের লোকজন আসে না কেউ?
না মা, আমার
দারুণ হয়েছে পায়েস।
পায়েস ভালো হয়েছে তো?
ভীষণ ভালো হয়েছে।
আমি কিন্তু বানিয়ে
18 বছর হয়ে গেল এখানে।
ওনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম করতে যান।
আমার তরি চ্যানেলের আজকের এই ভিডিওটি আমার অন্যান্য দিনের ভিডিওগুলো থেকে একটু আলাদা হতে চলেছে। আমি আজকে এখানে কোনো মাইথোলজি নিয়ে আলোচনা করব না, বরং আজকে আমি সমাজের একটি বাস্তব রূপ আপনাদের সামনে তুলে ধরব। মানুষের জীবনের শেষ অধ্যায়, যে অধ্যায়ের মধ্যে দিয়ে আমাদের প্রত্যেককেই একদিন না একদিন যেতে হয়। বৃদ্ধ বয়সটা এমন একটি বয়স, যে বয়সে এসে মানুষ আর চাওয়া পাওয়ার কোনো হিসেব করে না, নতুন কোনো আশায় বুক বেঁধে ভবিষ্যৎ পরিকল্পনাও করে না। এই বয়সের একমাত্র সঙ্গী হয়ে থাকে নিঃসঙ্গতা। ছেলে মেয়ে, পরিবার পরিজনেরা সবাই যে যার মতো নিজেদের জীবনের ছন্দে ব্যস্ত হয়ে থাকে, আর ঘরের কোণে তাদেরই বাবা মা ঘরের অন্যান্য আসবাবপত্রের মতোই একা হয়ে পড়ে থাকে। তারা এই বয়সে এসে একদমই একা হয়ে যায়। অনেকের মধ্যে বৃদ্ধাশ্রম মানে একটি নেতিবাচক চিন্তাধারা আছে। বৃদ্ধাশ্রম মানেই এমন একটি জায়গা যেখানে পরিবার পরিজনেরা হয়তো বাড়ির বৃদ্ধদের উচ্ছিষ্টের মতো ফেলে রেখে আসে। কিন্তু না, এই ধারণা একদমই ভুল। বৃদ্ধাশ্রম মানে এমন একটি জায়গা যেখানে বয়স্করা নিজেদের মতো একটি সঙ্গী পায়, যাদের সাথে তারা তাদের জীবনের শেষ সুখ দুঃখের গল্প করতে পারে, নিজেদের মধ্যে নিজেদের মতো করে সময় কাটাতে পারে। তাই জীবনের শেষ দিনগুলো তাদের আর একাকী ও নিঃসঙ্গ হয়ে কাটাতে হয় না। বন্ধুরা, আজকে এইরকম একটি বৃদ্ধাশ্রমের উদ্দেশ্যে পাড়ি দিতে চলেছে আমার তরী। দুদিকে সবুজ মাঠ আর আলুর ক্ষেত উপভোগ করতে করতে আমরা চলেছি হাওড়া জেলার উদয়নারায়ণপুর ব্লকের পাঁচারুলে আনন্দম বৃদ্ধাশ্রমে। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল ভিলেজ ওয়েলফেয়ার সোসাইটি আনন্দামে। বৃদ্ধাশ্রমের এলাকাটা অনেকটা বড়। পুরো পরিবেশটা ঘুরে আমি তোমাদেরকে একটু দেখাতে চাইব। এমনিতেই আমি এর আগে বহুবার এখানে এসেছি, কিন্তু আজকে ভাবলাম একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে সেই অভিজ্ঞতা তোমাদের সাথে ভাগ করে নিই। চারিদিকে পুরো সবুজ গাছপালা ঘেরা খুব মনোরম একটি পরিবেশ। আমার মনে হয় এই রকম একটি পরিবেশ বৃদ্ধ ঠাকুমাদের পক্ষে সত্যিই খুব ভালো। ঠাকুমা বলছে এই কারণে এই আনন্দম আশ্রমটি শুধুমাত্র বৃদ্ধাদের জন্য, এখানে শুধু ঠাকুমারাই থাকতে পারে।
আর সামনেই রয়েছে রাধাকৃষ্ণের বেশ বড় একটি মন্দির। এই মন্দিরে সকাল সন্ধ্যা দুবেলা নিয়ম করে পূজা আরতি হয়, যেটি বৃদ্ধা ঠাকুমাদের অতি প্রিয় একটা জায়গা। এছাড়াও মন্দিরে প্রতিদিন সন্ধ্যায় ভগবানের নাম কীর্তন, গীতা পাঠ, কত কথা আলোচনা, এই সবই এখানে হয়। আশেপাশে গ্রাম থেকে বিভিন্ন দাদু ঠাকুমারাও এসে এই নাট মন্দিরেই জড়ো হয় প্রতিদিন সন্ধ্যায় ভগবানের নাম সংকীর্তন শুনতে। আজকে মকর সংক্রান্তির সকাল, এমনই একটি শুভ দিনে ভাবলাম যাই ঠাকুমাদের সাথে সারাটা দিন কাটিয়ে আসি, তাই চলে এলাম। আর ঠাকুমাদের আবদার ছিল আমার বানানো নতুন গুড়ের পায়েস তাদের খাওয়াতে হবে, তাই যৎসামান্য যতটা পেরেছি ঠাকুমাদের জন্য করে নিয়ে এসেছি। আসলে এই বয়সটাও না অনেকটা বাচ্চা ছেলেমেয়েদের মতো হয়ে যায়, এদেরকে খাওয়ালে না কেমন যেন সেই অনুভূতিটাই চলে আসে। তাই যখনই সময় করে এই ঠাকুমাদের সাথে দেখা করতে আসি, চেষ্টা করি বাড়ি থেকে কিছু না কিছু বানিয়ে নিয়ে আসতে।
ছিলুম বলে তাই। ভালো আছো?
কেমন আছো বলো?
ভালো আছি। তুমি ভালো আছো তো?
ভালো আছো তো?
ভালো বলতে আমার তো পায়ের প্রবলেম হয়েছে, এই যে বাঁধা, নাহলে হাঁটতে পারি না, পায়ের সমস্যা।
আচ্ছা, পায়ে সমস্যা? ও, কি হয়েছে পায়ে?
এমনি এমনি হাড় ক্ষয়ে গেছে এই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো? মন্দিরের ভেতরে রাধাকৃষ্ণের মূর্তিটিও না অপূর্ব। ঠাকুরগুলো এত ভালো লাগে। শুধু রাধাকৃষ্ণ নয়, একদিকে আছে হনুমানজি আর একদিকে ভোলে বাবাও রয়েছেন। আর ইনি হচ্ছেন এই মন্দিরে সকাল সন্ধ্যের নিত্য পূজারী।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সব ভালো থাকবে মা, কোনো ব্যাপার নেই।
হুম
ওম
হুম, ভালো আছি। এই ঠাকুমাদের মুখ থেকে না এই কেমন আছো মা ডাকটা শুনতে সত্যি এত ভালো লাগে যে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর ইনি হচ্ছেন বজরংবলী।
দেবায় নমঃ, ফলকর্পণং দেবায় নমো নমঃ। মা তুমি করবেন নাকি? আর কেউ করবেন তো?
না ঠিক,
আচ্ছা ঠিক আছে। শুরু থেকেই আছি আমি।
আচ্ছা
দি টাইমস অফ ইন্ডিয়ার নিউজ পেপারের আরআরডি পোস্টে কাজ করতাম। এই সময় কাগজটাই এখন আমার হাতেই ওটা প্রোডাক্ট হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরেই আমি রিটায়ার্ড, ওখান থেকে রিটায়ার্ড হয়ে গেলাম।
আপনি এখানে কতদিন করছেন?
আমি এখানে একদম রিটায়ার্ড হওয়ার পরে, মানে এক বাড়িতে করেছিলাম, তারপরে এখানে 6 বছর হয়ে গেল।
তাও ক বছর হলো? 6 বছর এখানে পুজো করেন।
6 বছর।
আচ্ছা।
এই সিংহাসনটা নতুন না?
হ্যাঁ, এই
নতুন,
এটা
মানে এখন এক
হ্যাঁ,
নতুন হয়েছে বাবা, এই এখন এক মাস হয়নি,
মাসও হয়নি।
খুব সুন্দর সিংহাসনটা হয়েছে।
এখন এক মাস হয়নি, এখনো লাইট ফাইট সব ঠিক মতন লাগানো হয়নি এইবার সব।
এনেছি, ওটা ঢেলে নিও। এটা এক চামচ করে যা বানিয়ে।
ঠাকুরের আরতির পর আমাদের এখান থেকে সবাইকে প্রসাদ দেওয়া হলো, লুচি আর আলু ফুলকপি ভাজা। এখানে না প্রতিদিন ঠাকুরের সেবায় কিছু না কিছু দেওয়া হয়, আর সেই প্রসাদ সবার মধ্যে ভাগ করে দেওয়া হয়। আর এই যে ইনি হচ্ছেন শিবের বাহন নন্দী মহারাজ। দেখুন কি সুন্দর বসে আছে, যেন ফটো তোলার জন্য পোজ দিয়ে বসে আছে। আমার ফটো তুলতে গিয়ে সেরকমই মনে হচ্ছিল। বন্ধুরা চলো এবার না তোমাদের বৃদ্ধাশ্রমের ভেতরে নিয়ে যাই, আর সাথে ঠাকুমাদের সাথেও একটু কথা বলে নেবো। আর পরিবারের লোকজন আসে না কেউ?
না মা, আমার তো আছেই না, আমার কি বোনটা সেই ছোটো বোনের কাছে ছিলাম, সেই ভর্তি করে দিয়ে গেছে।
কেউ তো নেই।
তো সংসার, তারও সাপোর্ট, স্বামীর ক্যান্সার হয়ে গেছে।
হুম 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 হুম। তারপরে আর আসে না। 5 বছর মানে তাও অনেকদিন আগেই এসেছিল লাস্ট।
হ্যাঁ, সেই আমি এসেছি করোনার সময়।
হুম হুম হুম। করোনা মানে 3 বছর হবে, 3 থেকে 4 বছর হবে।
হয়,
হুম
দেখতে দেখতে 4-5 বছরই হলো, দেখাও নেই, সাক্ষাৎ নেই, ফোনও নেই, খবরও নেই, কিচ্ছু।
হুম।
কিন্তু মাঝে মাঝে মনে
আর তোমার বাড়ির লোক আসে মাসি?
ওই দুটো মেয়ে আছে, ছোট মেয়ে আছে, বড় মেয়ে ক্যান্সার তো জামাইয়ের, ও তার কাছেই ছেড়ে নি, তাই সে মারা গেল।
দুটো মেয়ে দেখতে আসে? মারা গেছে।
খুব ভালো।
সবাইকে ভেতরে ডাকছে।
খাবার
তুমি কি করো এখানে?
আমি রান্না করি।
ও তুমি রান্না, তুমি দেখেছি তো এর আগে ওইখানে রান্না করো।
দেখেছি বলো। হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, তুমি তাও ক বছর এখানে রান্না করো?
3 বছর, এই 3 বছর এসেছি, খাওয়া দাওয়া করে যাবেন সবাই।
3 বছর হলো। হ্যাঁ হ্যাঁ, ওখানে তো যাবো ওদিকে।
হুম।
ওই যেন দিদি ডাকছে, ভিডিও করবে।
এই তো তোমার চৈতিমণি এসেছে, তো চৈতিমণি।
হ্যাঁ, দাদা মিলনের সঙ্গে দেখা করবে, মিলনে যাবে ওই ওর সঙ্গে খেতে ঘরে।
হ্যাঁ।
হ্যাঁ
যাও মাসি, যাও ভেতরে, যাও যাও। সবাইকে ডাকছে ভেতরে।
হ্যাঁ, ওই যে ফটো তুলবে বললে
তো তুলছি, সবার এখান থেকেই নিচ্ছি।
ওই তো আসছে, ওই তো ওরা আসছে।
চলো।
এই যে গাড়ি করে আছি গো মা,
হ্যাঁ
হ্যাঁ, ওরা চেয়ারে বসতে পারে দিদি, বলে চেয়ারে বসে করতে।
হ্যাঁ, চলে যাই আজকে হয়েছে নিয়ে।
হ্যাঁ, আবার তুমি উঠে আমার ঘরটা ঘরে যাবি, আবার ঘরে যাবে। হ্যাঁ
চলো।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা এখানে মাসি সে একজন এই যে একটা মেয়ে ছিল, কম বয়সী মেয়ে, ওকে দেখি চলো।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, এই তো এটা আমার ওই তো আমার ঘরেই আছে।
ওই তোকে দেখালো তো।
এগুলো কি আছে? ও ঠোঙা। ঝোল এখানে বানানো হয়? ভালো তো মাসি। আমরা চলে এসেছি বৃদ্ধাশ্রমের ভেতরে। মাসি আমাদের নিয়ে যাচ্ছে বৃদ্ধাশ্রমের বেডরুমের মধ্যে, যেখানে বয়স্ক ঠাকুমারা প্রতিদিন রাতে ঘুমায়। দেখো বন্ধুরা, এখানে সব বেডগুলো আলাদা আলাদা পাশাপাশি রয়েছে। প্রত্যেকের জন্য এক একটা আলাদা আলাদা বেড নির্দিষ্ট করা রয়েছে। মজার ব্যাপার হলো এখানে প্রত্যেকেই প্রত্যেককে সঙ্গ দেয়।
নেই তাই নইলে উনি প্রত্যেক সপ্তাহে যত কাজই থাক এখানে ঠিক একবার করে সপ্তাহে একদম আসেনি।
একবার করে আসেন।
এখন ওনারা মালয়েশিয়ায় আছেন। তো স্যারের এইটা হচ্ছে
মানে মেন ওনারাই মেন এই সংস্থাটার দায়িত্বে আছেন তো?
হ্যাঁ,
আচ্ছা
উদ্যোক্তা উনি করেছেন
ওনারা হচ্ছেন, উনি
আচ্ছা,
এটা মায়েদের জন্য,
প্রতিষ্ঠাতা।
ওনার নাম কি?
বয়স্কদের জন্য উনি করেছেন।
ওনার নাম হচ্ছে মিস্টার অজিত কুমার
হ্যাঁ, ওনার নামটা
কুমার মাই
মাইতি।
আচ্ছা
উনি হচ্ছেন এই সংস্থার প্রতিষ্ঠাতা বলতে পারেন, প্রাণপুরুষ বলতে
সেক্রেটারি,
আচ্ছা আচ্ছা
পারেন। হ্যাঁ,
এই আনন্দমের প্রাণপুরুষ এইটা
সবটাই ওনার হাতে সব।
আচ্ছা,
ওনার বুদ্ধি দিয়ে, ওনার পরিশ্রম দিয়ে, ওনার ইচ্ছা শক্তি দিয়ে আমরা ওনাকে একটু হয়তো সহযোগিতা করতে
ওনার ইচ্ছা শক্তিটা আগে এসেছে, তারপরে আমরা এখানে
সাহায্য করা
পেরেছি, সেটাই আমরা মনে করি যে ধন্য।
একদম।
মানুষের বাড়ির একটা লোককে নিয়ে পারে না, আর আমরা এই 50টা পরিবার।
আচ্ছা
দিদিদের কি অবস্থা বলুন তো? আমার বাবুর কত চিন্তা, এই মায়েদের এখনো এক ফোঁটা চোখের জল ফেলায়নি। এত ভালোবাসা, এত যত্ন যে লোকে বাড়িতে পায় না।
স্যারের মেয়ে নিবেদিতা উনি পুরোটাই দায়িত্ব।
ভিলেজ welfare society
এটা village welfare society plus আর একটা আমাদের শাখা রয়েছে ওইদিকে ভিলেজ ফাইন্যান্স আর কি,
আচ্ছা, ওটা আরেকটা হচ্ছে।
হ্যাঁ, আমাদের
মাইক্রো ফাইন্যান্স, ওটা দাদা দেখে।
আচ্ছা, এখানে শুধু মহিলাদের, মানে ছেলেদের থাকার কোনো এখনো নেই না?
অর্গানাইজেশনের একটা স্কুল আছে। আচ্ছা, ছেলেদের বলতে ধরুন একটা এক্সপিরিয়েন্স আছে, তো আমরা ঠাকুমায়েদের নিয়ে এতদিন কাজ করতে করতে অভ্যস্ত হয়ে
পরবর্তীকালে স্যার করবে।
হুম হুম।
গেছি না, এনাদের একভাবে ট্যাকেল করা যায়, কিন্তু ছেলেদের
আচ্ছা, ওনাদের আবার হ্যাঁ
হ্যাঁ, খুব
ট্যাকেল করার জন্য অন্য পদ্ধতিতে নিতে হবে। এবার একসাথে এনাদের রাখাটাও খুব অসুবিধা। এটাও একটা, আমার কাজটা করতে ভালো লাগে, মাঝে মাঝে রেগেও যাই, রাগি না সেটা বলবো না।
সে একসাথে থাকতে গেলে হয় এটা এরকম।
এই বাচ্চা ছেলে মেয়েগুলো এমন মাঝে মাঝে এক এক সময় বিরক্ত করে, এমন নিজেদের মধ্যে করে, তখন মাঝে
করে।
বয়স্ক বাচ্চা, বয়স্কা বাচ্চা, বয়স্কা বাচ্চা।
মাঝে বয়স্ক আচ্ছা তখন মাঝে মাঝে একটু রেগে যেতে হয়, মানে নরমে গরমে না থাকলে সামলানো মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, সেটা ঠিক কথা।
চলে গেছে, আর কোনোদিন একটা দিনের জন্য ফোন করে জিজ্ঞাসাও করে না যে মা বেঁচে আছে কি মারা গেছে।
আসেনি, এ বাবা, এটা খুব দুঃখজনক।
এনার যেমন বাড়ি থেকে কেউ আসে না, আরো কিছু আছে যে দিয়ে যায়, এই এর পাড়ার কেউ আসে, এই আমাদের পুষ্পমণ্ডল ঠাকুমার পাড়ার হয়তো দু একজন আসে, ওনার যে নিজের বলে যে কেউ সে কোনোদিনও আসে না।
হুম হুম।
এরকম কিছু কিছু আছে যে
নিজের বলতে আমরাই আছি, আপনারা আছেন, সবাই আছে তো এখানে, তার জন্যই তো আমরা আছি তো সবাই।
সবাইয়ের সহযোগিতা এইটা তো আছে।
আপনি এমনি আপনি কত বছর এখানে আছেন?
আমি আছি প্রায় অনেক দিন হয়ে গেল, 36-37 বছর আমি এই অর্গানাইজেশনের সাথে যুক্ত।
বাহ,
ঠাকুমা, তোমরা সবাই ভালো আছো এখানে?
এবার
সবাই ভালো তো? খুশি তো?
হ্যাঁ,
সবসময় আনন্দের সাথে থাকবেন, নামটা হচ্ছে আনন্দ, সেই জন্য
ওই ঠাকুমা বেশি হ্যাঁ বলছে।
আমাদেরকে মায়েরাই তো ভালো রেখেছে।
যাই হোক। হ্যাঁ,
বাহ, এই তো,
আমার বাপু দিদি আমাদেরকেও চোখে জলই ফেলতে দেয় না।
বাহ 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 বাহ।
একদম
আর এরকম সুন্দর পরিবেশ পাবো কোথায়?
হ্যাঁ,
একদম একদম
আর এই যে আশ্রয় এই বয়সে,
মেন হচ্ছে পরিবেশটাই আপনাদের।
এই বয়স।
এইটা পাওয়া খুবই পাওনার দরকার।
বাহ বাহ বাহ।
আমরা সবাই ভালো আছি, বুঝছো মা, আমাদের কোনো রকম অসুবিধা নেই।
ঠাকুমাদের কথা আর মুখের হাসিতেই এটা স্পষ্টতই প্রতিফলিত হচ্ছে যে ঠাকুমারা এখানে কত মজায় আছেন, কত ভালো আছেন। শুধু তাই নয়, বয়স্ক ঠাকুমাদের এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিতেও ব্যস্ত রাখা হয়। ঠাকুমাদের মধ্যে বেশ অনেকেই ভালো নাচ গান আবৃত্তি জানে। সারা জীবনের শেষ বয়সের পুঁজি তো এগুলোই। আর এইগুলো যদি এই বয়সে এসে কারোর সাথে ভাগ করে নেওয়ার সুযোগ পায়, তাহলে এর থেকে আর ভালো কি তাদের জন্য হতে পারে বলো তো বন্ধুরা? এই মুহূর্তে যদি কোনো বয়স্করা এই ভিডিওটা আমার দেখে থাকেন, তাহলে হয়তো বৃদ্ধাশ্রম সম্পর্কে তাদের মধ্যে যে নেতিবাচক ধারণাটা রয়েছে সেটা আশা করি কিছুটা হলেও দূর হবে। আর একজনের কথা আমি না বলে সত্যিই পাচ্ছি না। ইনি হলেন অর্চনাদি। এখানকার এই 50 জন বয়স্ক ঠাকুমাদের দেখাশোনার দায়িত্বে আছেন। প্রায় 30 বছর ধরে ইনি এই সংস্থার সাথে যুক্ত রয়েছেন। এনার এত মিষ্টি ব্যবহার ও সুন্দর কথাবার্তা সত্যিই খুব ভালো লাগে। এমনিতেই এই সংস্থার সাথে যুক্ত প্রত্যেকেরই ব্যবহার সত্যিই খুবই ভালো।
গ্রাম থেকে আমাদের দাদু ঠাকুমায়েরা আসেন 60-এর ঊর্ধ্বে, আর আমাদের ঠাকুমায়েরাও থাকেন সঙ্গে। আমাদের 6 দিন এই পাঠটা হয়, 6 দিন 6 জন পাঠক আসেন, বিভিন্ন ধর্মকথা আলোচনা হয়, কথকথা আলোচনা হয়,
কত কথা বলে, কত
বাহ, হয়েছে এটা একদিনও শুরু হয়ে গেছে?
কোনোদিন হরিনাম। আমাদের এখন এটা রেগুলার বিশেষে হয়,
রেগুলার
রেগুলার হয়? আচ্ছা আচ্ছা, বাহ
হ্যাঁ বিকালের দিকে হয় এটা। প্রায় গ্রাম থেকে 30-45 জন আসে। আমাদের এইসব ঠাকুমায়েরা যায়, গিয়ে ওই যে আমাদের যে নাট মন্দিরটা দেখছেন ওখানে এই এটা বৈঠকটা বসে, সবাই বসে আলোচনা হয়।
সব বসে।
একদম বিকালটা খুব জমজমাট হয়ে থাকে এখানটা।
বাহ, বেশ।
বাহ, নাচও আছে।
আর এনারা আমাদের ঠাকুমায়েরা বিভিন্ন জায়গা, আমি সব বলে যাচ্ছি, ঠাকুমায়েরা বলুন, ওনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম করতে যান, হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুমারা বলুন।
হ্যাঁ,
প্রোগ্রাম, নাটক
নাটক করেন,
এখান থেকে নিয়ে যাওয়া হয়, বিভিন্ন মেলা দেখানো হয়, সেখানে কোনো প্রোগ্রামে সব।
প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রামের সাথে এনারা যুক্ত। নিজেরা অনেকেই খুব উদ্যোগী নিয়ে নাচ গান আবৃত্তি নাটক এনারা করেন।
কেউ আবৃত্তি
শিপ্রা ঠাকুমা একটা, ও শিপ্রা ঠাকুমা নেই, আপনি একটা গান করুন। রিনা দি একটা গান শোনাও। বাসবী দিকে তাকাও।
বিশ্বপিতা তুমি হে প্রভু,
হ্যাঁ হ্যাঁ,
কে করছে?
আমাদের প্রার্থনা এই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই প্রভু। বিপদে আপদে সংশ্রয়ে কখনো যেন না ডরি, বিপদে আপদে সংশ্রয়ে কখনো যেন না ডরি। শত বাধা বিঘিনের ওই মুখোমুখি যেন করি, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী। এই আকাশ বাতাস এই নদ নদী, এ সাগর পাহাড় এ বনানি, প্রেমের আর গান দিয়ে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই প্রভু।
বাহ,
বাহ, সবাই হাততালি দাও, খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you.
আজকের দিনে খুব সুন্দর আপনাদের।
বাইরে বেলে দেখ দেখি চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেতায়, মাটি ভেঙে কাটছে চাচার চাষ, পাথর ভেঙে কাটছে যেতায়, পথ কাঁপছে 12 মাস। রোদ্দু জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারই মতো সূচিবস্ত্র ছাড়ি আয়রে ধুলার পরে। মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধক, পরে বাঁধা সবার কাছে। রাখরে ধ্যান থাকুক রে ফুলার ডালি, ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি। কর্মযোগে তাহার সাথে এক এক করে চলে
ভালো, হাততালি দাও সবাই।
যায় না যেন জীবন রাখা। ঢক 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 খাচ্ছেন জল, লোটার পর লোটা, পেটটি পেয়ে জলের লাগাম হচ্ছে ক্রমশ মোটা। 5 মিনিটে হয়ে এলো মস্ত বড় জ্বালা, এবার কিন্তু হয়ে এলো ফেটে যাওয়ার পালা। পটপটাং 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 পট, পেটটি পেয়ে বেরিয়ে পড়লো মস্ত চাতুর মট।
বাহ, খুব সুন্দর।
শেষ দিনে এই হরি নাম হবে রে সম্বল। ও ময়না দুটো কৃষ্ণ কথা বল, ও ময়না দুটো হরি কথা বল।
আমরা অনেক বড় বড় শিল্পীদের গান শুনি, স্টেজ প্রোগ্রাম দেখি, কিন্তু এই বয়সে এসেও যে ঠাকুমাদের মধ্যে এত প্রতিভা থাকতে পারে, এখানে না আসলে, না শুনলে সত্যি আমি বুঝতে পারতাম না। আমাদের অধিকাংশেরই বাড়িতে কোনো বয়স্ক মানুষ থাকলে আমরা সর্বদা তাদেরকে দাপিয়ে চুপ করে রাখি, তাদেরকে প্রকাশ করার কোনো সুযোগই দিই না। প্রকাশ করার সুযোগ বা শ্রোতা পেলে তাদের মধ্যেকার সেই প্রতিভার বহিঃপ্রকাশ ঘটে। বৃদ্ধাশ্রমই এমন একটা প্ল্যাটফর্ম হতে পারে যেখানে তারা নিঃসংকোচে স্বাধীনভাবে নিজেদেরকে আবার প্রকাশ করতে পারে। এতক্ষণ তো ঠাকুমাদের সাথে অনেক গল্প হলো, কিন্তু একথা ভুললে চলবে না, ঠাকুমাদের কিন্তু এখন খাবার সময় হয়ে গেছে। চলো এবার তাদের খাওয়া দাওয়ার পর্ব দেখে নেওয়া যাক। কমপ্লিট তো মাসি?
সব হয়ে গেছে।
আচ্ছা, এটা প্রসাদ, ডাল, ভাত, এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি।
হ্যাঁ, ডাল, ফুলকপি আলুর তরকারি। হ্যাঁ, আর এটা শিম বেগুন আলু
আচ্ছা আচ্ছা, শিম বেগুন পালং শাক।
ওই দিক দিয়ে দাও নন্দাদি, ওই দিক দিয়ে দাও, তাহলে আমার দেওয়ার সুবিধা হবে।
দারুণ হয়েছে পায়েস, ভীষণ ভালো হয়েছে।
পায়েস ভালো হয়েছে তো? আমি কিন্তু বানিয়েছি গুড়ের দিয়ে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, ওই জন্যই তো বললাম।
খুব সুন্দর। খাওয়াতে হবে না।
তাড়াতাড়ি।
জয় রাধে।
ঠাকুমারা যতক্ষণ খাওয়া দাওয়া করছে ততক্ষণ এই লিস্টটা একটু দেখে নিই। এখানে সারা সপ্তাহে কখন কখন কী কী খাবার দাবার হবে ঠাকুমাদের, সেই সব এখানে লিস্ট করে টাঙানো রয়েছে। সারা সপ্তাহে বিভিন্ন রকমের খাবারের আইটেম ঘুরিয়ে ফিরিয়ে এখানে ঠাকুমাদেরকে দেওয়া হয়। নিরামিষ এবং আমিষ দু রকমেরই ব্যবস্থা আছে। মাছও করা হয় এখানে। আর যারা সম্পূর্ণ নিরামিষভোজী তাদেরও কোনো অসুবিধা নেই। এই হচ্ছে উপরে ছাদে যাওয়ার সিঁড়ি, কিন্তু ছাদে যাওয়া সবসময় অ্যালাউ নয়। আর এই দিকে রয়েছে বাথরুম। চলো বাথরুমটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। বাথরুমে গিজারেরও ব্যবস্থা রয়েছে, তাই শীতকালে গরম জলেরও কোনো অসুবিধা নেই। আর বয়স্ক ঠাকুমাদের পক্ষে বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই। বাথরুমটাও দেখাচ্ছি এই কারণে, এখানে ঠাকুমাদের জন্য কত সুন্দর সুব্যবস্থা রয়েছে, শুধু সেটাই আমি তোমাদের সকলকে দেখাতে চাইছি। আর বাথরুমটা ঠাকুমাদের শোবার জায়গার একদম পাশেই। ঠাকুমাদের খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, কিন্তু আমাদেরও তো খুব খিদে পেয়ে গেছে, দুপুর হয়েছে, তাই চললাম এই বিল্ডিংয়েরই পাশে এই সংস্থারই প্রতিষ্ঠিত আরেকটি বিল্ডিং রয়েছে। সেই বিল্ডিংয়ে এখানে যেসব ঠাকুমাদের সাথে অতিথিরা দেখা করতে আসেন তাদেরই সেখানে খাওয়া দাওয়ারের ব্যবস্থা করা হয়, তাই সেখানেই আমরা চললাম। সব কিছুর সুবন্দোবস্তর সাথে এখানে বয়স্ক ঠাকুমাদের জন্য সব থেকে জরুরি যেটা মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থাও রয়েছে। প্রত্যেক সপ্তাহে এখানে ডাক্তার আসে, ডাক্তার, ওষুধ, ট্রিটমেন্ট, হুইল চেয়ার সমস্ত কিছুর পরিষেবাই এখানে রয়েছে।
দিদি আপনি খাবেন না?
আমি বাড়িতে যাব।
আমি খালি সবাইকে পরিবেশন বাড়িতে গিয়ে খাবেন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি বাড়িতেই খেতে যাই, তবু ঘন্টা খানেক সময় পাই, একটু ঘুরে আসি, সারাদিন
এখানে পুচু বসুক, তুই ওখানে বস।
তাও তাহলে চলে যান, বেলা হয়েছে না।
থাকি তো। আচ্ছা যাচ্ছি, অসুবিধা কিছু হবে না, যাচ্ছি।
আমরা চলে এসেছি সেই খাওয়া দাওয়ারের জায়গায়। এখানেও সেই অর্চনাদি খাবার পরিবেশন করতে চলে এসেছে আমাদের সাথে। আমি অনেক করে বললাম যে দিদি আপনার অনেক দেরি হচ্ছে, দুপুর হয়েছে, আপনি যান বাড়িতে গিয়ে খেয়ে নিন, কিন্তু উনি কিছুতেই শুনলেন না, আমাদেরকে খাইয়ে তবেই উনি বাড়ি যাবেন।
দিদি সেই একবার আলু ভেজেছিলেন, সেই আলুটা একবার মাখা সেই একবার করেছিল।
আর এই আমার বর সব জায়গায় গিয়ে খালি আলু ভাজা খোঁজে, এত আলু ভাজা খেতে ভালোবাসে। এই সেই কবে এর আগে এসে একবার এই দিদির হাতের আলু ভাজা খেয়েছিল, সেইটা এখনও মনে আছে, তাই সেই দিদিকে বলছে।
খুবই ভালো হয়েছে।
তাই না?
হুম হুম।
মাস্টারমশাই কেমন লাগলো আপনার এখানে? এবার আপনার ইন্টারভিউটা নিই, ভালো
অপূর্ব অভিজ্ঞতা,
আজকে আমাদের
লাগলো?
অনেক কিছু শিখলাম,
নিরামিষ। হ্যাঁ,
হ্যাঁ একদম নিরামিষ ভালো।
ভেতরে অনেক কিছু থাকলো, ভেতরে অনেক কিছু থাকলো আমার, যেগুলো কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা,
আজকে মকর সংক্রান্তি তো,
আমরা বাড়িতে হলে নিরামিষই খেতাম, একদমই তাই।
আমাদের বাড়িতেও নিরামিষ হয়।
আজকে ওই জন্য নিরামিষ।
এ নাও, কম খাবো।
দিন।
বাস।
ওনাদেরও খুব ভালো লাগলো ঠাকুমাদের।
হুম। হ্যাঁ, বাড়িতে তো সময় পায় না একটু।
হ্যাঁ,
বাহ, এটাও তো ভালো হয়েছে, এই সবজিটাও ভালো হয়েছে।
রান্নাটা কিন্তু দারুণ হয়েছে।
দিদিরা একটা নিয়ে নিও।
এই দিদি রান্না করেছে, হেভি টেস্টি রান্না।
এটা শুধু বলার জন্যই বলছি না, সত্যি তেল মশলা ঝাল ছাড়া নিরামিষ এত সুন্দর তরকারিগুলো রান্না করেছিল। এই রকম খাবার সত্যি ঠাকুমাদের পক্ষে খাওয়া খুবই উপকারী। আমরা খাওয়া দাবার পর্ব শেষ করে চলে আসলাম আবার এই বিল্ডিংয়ে। সব ঠাকুমার এখানে বসে বসে রোদ পোহাচ্ছে আর আমাদেরকে বিদায় জানাবার জন্য অপেক্ষা করছে।
ওই জায়গাটা না?
আর এইদিকে আমার বর এখানে ঠাকুমাদের জয়নগরের মোয়া আর এমনি মোয়ার মধ্যে কি তফাৎ, সেই তফাৎ খুব মন দিয়ে বোঝানোর চেষ্টা করছে। এবার সকলকে বিদায় জানাবার পালা। আমাদের অনেকটা রাস্তা আবার ফিরতে হবে, তাই হাসি মুখে সব ঠাকুমারা আমাদের বিদায়ও জানালো। আজকের এই ভিডিওটি সকল বন্ধুদের সাথে আমার ভাগ করে নেওয়ার একটাই উদ্দেশ্য, যে বৃদ্ধাশ্রম মানেই খারাপ নয়, বরং এই বয়সে তারা জীবনের শেষ কটা দিন খুব ভালোভাবে তাদের মতো সঙ্গী সাথীদের সাথে আনন্দে কাটাতে পারে। আর যাদের কোনো পরিবার পরিজন নেই তাদের পক্ষে তো অবশ্যই শেষ বয়সের একটি আশ্রয়স্থল। আমাদের এই বৃদ্ধাশ্রমটিতে আসতে খুব ভালো লাগে, তাই বারবার আসি। আনন্দাম, সত্যি এই নামটি সার্থক। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা যদি এই ঠাকুমাদের উদ্দেশ্যে বৃদ্ধাশ্রমে কিছু ডোনেট করতে ইচ্ছুক থাকেন তাহলে ডেসক্রিপশান বক্সে আমি অর্চনাদির ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি কেউ থাকতেও চান এখানে তাহলেও এই নাম্বারেই যোগাযোগ করতে পারেন। আশা করি এখানে সামান্য কিছু ডোনেট করলে আপনাদের কমবে না, বরং ঠাকুমাদের আশীর্বাদে আরও বাড়বে। আর আমরা প্রত্যেককেই একদিন না একদিন জীবনের এই অধ্যায় পাড়ি দিতেই হবে। সত্যি আমরা কৃতজ্ঞ আর অনেক অনেক ধন্যবাদ এই বৃদ্ধাশ্রমের যিনি উদ্যোক্তা তাকে আর এখানকার সকল সদস্যদের যারা তাদেরকে সাহায্য করছেন। আমি জানি ঠাকুমারা আমার এই ভিডিওটি দেখার জন্য অধীর আগ্রহে থাকবে। ঠাকুমা, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। কিন্তু ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।